যারা ফ্রি ক্যাশে কাজ করে এবং ফ্রি ক্যাশ থেকে অনেক টাকা আর্নিং করে, ইভেন আমিও করি। তো ফ্রি ক্যাশে অনেকেরই মানে একটা ইয়ের বিষয় যে আসলে ফোন রিসেট করা লাগে, যার কারণে অনেক ভাইরা ফোন রিসেট না করে আপনার কাজ করতে চায়। তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের দেখাবো যে ফ্রি ক্যাশে ফোন রিসেট না মেরেও কীভাবে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন এবং লিখবেন হচ্ছে আইসল্যান্ড। তো আমার যেহেতু আইসল্যান্ড ওপেন করে আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করা ছিল আপনাদের সুবিধার্থে, তো জাস্ট ডাউনলোড করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে ডিসকভারি, মেইনল্যান্ড এবং আইসল্যান্ড। তো এখানে যেতে হলে আমাদের যে মেইন কাজটা, সেই কাজটা হচ্ছে আমরা সেটিংয়ে যাব, বা আপনি আপনার ফোন লোকেশন থেকেও যাইতে পারবেন, কিন্তু আমি যাব হচ্ছে ইয়ের থেকে, আপনার সেটিং থেকে। এখানে লিখবো হচ্ছে লোকেশন। তো লোকেশন লিখে সার্চ করার পরে আমি লোকেশনে চলে যাব। যাওয়ার পরে এক একটা ফোনের এক এক রকম, তো সেই ক্ষেত্রে ইউজ লোকেশন অফ রাখবেন, then emergency location service off, emergency location service off, Google location agency off করবেন। প্রত্যেকটা এখানে যতগুলি আছে প্রত্যেকটাই আপনি অফ করে দেবেন, কারণ এটা দ্বারা আপনার হচ্ছে ফোনের লোকেশন ট্র্যাক করে, যার কারণে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়। তো এটা অফ করা হয়ে গেলে আপনি জাস্ট আপনার যে আইসল্যান্ড অ্যাপস নামাইছেন এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি আপনাদের দরকার হবে যে জিনিসগুলা, সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে ফার্স্ট অফ হচ্ছে আপনার হচ্ছে টার্ন টু ট্যাব। ওয়েট, আমি দেখাচ্ছি বিষয়টা। আপনার দরকার যে টার্ন টু ট্যাব, আপনার প্রথম দরকার হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, সেকেন্ড দরকার হচ্ছে টার্ন টু অ্যাপ। এই দুটা জিনিস আপনার হচ্ছে ডাউনলোড করতে হবে। দুটো জিনিস ডাউনলোড করে রাখবেন এবং এখান থেকে আপনি যেটা করবেন, এখানে ক্লিক করবেন, করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, করার পরে এখানে মেইন আইল্যান্ড।